প্রচুর পরিমাণ সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো। দেখেন চমৎকারভাবে এরকম কাজ করা থাকবে, চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রতিটা ডিজাইন থেকে মাত্র একটা একটা করে কালার আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন এই যে একটা ডিজাইন আপনারা দেখতেছেন, এরকম সুন্দরভাবে একটা ক্যাটালগ করা থাকবে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান ঈদ কেন্দ্রিকভাবে সম্পূর্ণ সুতি, একশো পার্সেন্ট পিওর সুতি কাপড় হবে। আপনি প্রোডাক্টগুলো দেখবেন, তারপরে আপনি নেবেন। আমার সরাসরি দোকানে আসবেন। যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকান লোকেশনটা হচ্ছে গিয়ে বান্টি বাজার, আয়েশা প্লাজা মার্কেট, ইউসিবি পূবালী ব্যাংক, দুইটা ব্যাংক আছে আমাদের মার্কেটে। আপনার খুব সহজেই যে কোনো লোককে জিজ্ঞাসা করলে বান্টি বাজার এসে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তাকিয়া বুটিক থ্রি বি, চার নং গলির একবারে ভিতরে দোকানটা হচ্ছে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। চলে আসবেন সপ্তাহে সাত দিন, যে কোনো দিন আসলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন এগুলো প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, চমৎকারভাবে এরকম কাজ করা থাকবে। দেখেন হাতা এবং জামা এরকম চমৎকার কাজ করা থাকবে, ওড়নাটাতে সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে। যারা এই কালেকশনগুলো নিতে চান ঈদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, একবারে চমৎকার কোয়ালিটি, আড়াই গজের পরিপূর্ণ আড়াই গজের একটা সেলোয়ারের কাপড় পাবেন। দেখেন যে ডিজাইনটা দেখালাম এটার মধ্যে কালার থাকবে চারটা, প্রতিটার মধ্যে কিন্তু সুন্দরভাবে এরকম ক্যাটালগ করা থাকবে। আপনারা দেখে প্রোডাক্টগুলো তারপরে রিসিভ করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানে এসে কিন্তু আপনারা সরাসরি দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। আর এটা প্রাইসটা এমন একটা প্রাইস আপনারা আপনাদেরকে দিব, সারা মার্কেট যাচাই করবেন, ঘুরবেন, দেখবেন, পরে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। আমি বলবো না ভাই প্রথম আইসে আমার থেকে প্রোডাক্ট নেন, পুরো মার্কেট যাচাই করবেন। দেখেন আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন কি চমৎকারভাবে কাজ করা আছে, হাতায় এবং জামার নিচের পোর্শনটা এবং ওড়নাতে চমৎকারভাবে কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি যদি এখনই নিতে না পারেন, আপনি কিন্তু ব্যবসায়িকভাবে লাভবান হবেন না। কারণ এখন যে প্রাইসটা আপনাদেরকে আমরা দিচ্ছি, এই প্রাইসটা কিন্তু আর কিছুদিন পর থাকবে না। আপনারা যারা প্রোডাক্ট কেনাকাটা করেন তারা জানেন প্রাইস কিন্তু আরো যত কাছে আসবে প্রোডাক্টের দাম কিন্তু তত বাড়তে থাকবে। না প্রতিটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা কালারের ক্যাটালগ করা থাকবে, সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর, চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। আপনি চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইনে কিন্তু নিতে পারবেন। আমরা আপনাকে চারটা কালারে বলবো নেওয়ার জন্য, আপনি যদি পাইকারি বিজনেসম্যান হন। দেখেন খুবই সুন্দর, আপনি পাইকারিতে পেটির বাই পেটি প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু এগুলোর মধ্যে নতুন নতুন ডিজাইন আমাদের দোকানে আসে। আপনি যদি নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো থেকে নিতে চান, অতি তাড়াতাড়ি চলে আসতে হবে তাকিয়া বুটিক থ্রি পিস শোরুমে। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট করে অনেক পার্টি আছে যারা নাকি সরাসরি দোকানে এসেও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যায়। দেখেন খুবই সুন্দর এরকম ক্যাটালগ করা প্রোডাক্ট অনেকে খুঁজতেছেন, আমরা জানি আমাদেরকে অনেকে নক দেন বাই ক্যাটালগ করা কোনো কালেকশন আছে না। হ্যাঁ, আমরা নিয়ে আসছি আপনাদের জন্য চমৎকারভাবে ক্যাটালগ করা মার্শাল থ্রি পিসের। এগুলো কিন্তু ভিআইপি কোয়ালিটি, এগুলো কিন্তু নর্মাল যে কোয়ালিটি আমরা মার্কেটে পাওয়া যায় এগুলো না, এগুলো কিন্তু ঈদের জন্য স্পেশাল ভাবে নিয়ে আসছে আমরা আপনাদের জন্য। যারা এই কালেকশনগুলো থেকে নেবেন শুধু তারাই আপনারা নিতে পারেন। দেখেন এইটার কাজগুলো দেখেন, প্রতিটা ডিজাইনের কাজের কোয়ালিটি দেখেন অনেক চমৎকার, কিন্তু হাতার মধ্যে কাজ করা থাকবে, জামার নিচের অংশটায় খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে এই প্রোডাক্টগুলো। আর এগুলো কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, আর সম্পূর্ণ সুতি কাপড়, এক বিন্দু পরিমাণও কিন্তু সুতি ছাড়া অন্য কোনো কাপড় থাকবে না। দেখেন যারা নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি শুধু বলবেন কোন ডিজাইন কোন কালার থেকে নিতে চান, প্রতিটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার থাকবে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার যে কোনো ডিজাইন কিন্তু আপনি নিতে পারবেন। এক কালারে যত পিস করে তত পিস নিতে পারবেন। যারা নাকি প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিতে চান, আপনারা নিজস্ব ডিজাইন যদি থাকে ওই ডিজাইনগুলো আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে ওই ডিজাইনগুলো কিন্তু দিতে পারবো। দেখেন এটার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ওড়নাটা কিন্তু কাটার করা থাকবে। আর ওনার চওড়াটা আপনাদেরকে আমরা যদি দেখাই, দেখেন অনেক বেশি বড়, অনেক বেশি বহরের ওড়না থাকবে। দেখেন এটা হচ্ছে ওনার কাটওয়ার্কটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। পিওর সুতি কটনের এই চমৎকার কালেকশনগুলো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটার মধ্যে কালার হবে তিনটা, এটার মধ্যে কালার হবে তিনটা। আপনি যদি এই ডিজাইনটা নিতে চান নিয়ে নিতে পারেন। আপনাদেরকে বলবো ঈদ যেহেতু খুব কাছে চলে আসতেছে, আপনারা কিন্তু এখনই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে স্টক করার সময়, আপনি কিন্তু পরবর্তীতে আর সুযোগ পাবেন না যে আমি পরবর্তীতে নিয়ে রাখবো, ওই সুযোগটা কিন্তু আপনারা কিন্তু পাবেন না। দেখেন কত সুন্দর কালেকশন, কি চমৎকার ভাবে এরকম কাজ করা, সিকুয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক মিলে কাজ করা আছে। আপনি যদি এই প্রোডাক্টগুলো থেকে নেবেন, আপনি এক পিস থ্রি পিস বিক্রি করবেন, তিন থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাভ করতে চান, এই প্রোডাক্টগুলো নিতে হবে। আপনি কিন্তু নর্মালি সারা বছর যে প্রোডাক্টগুলো সেল হয় এগুলো কিন্তু আপনি পাইক খুচরা বিক্রি করতে গেলে এত বেশি লাভ করতে পারবেন না। কিছু আনকমন ব্যতিক্রম কিছু প্রোডাক্ট লাগবে আপনি যদি লাভ বেশি করতে চান। আর নতুন নতুন কাস্টমার যদি আপনি আনতে চান, অবশ্যই নতুন নতুন কালেকশন নিতে হবে, ডিফারেন্স কোয়ালিটি নিতে হবে। আপনার সব জায়গায় যে প্রোডাক্ট আছে আপনার কাছে যদি ব্যতিক্রম না থাকে, কাস্টমার কিন্তু ঘুরে ফিরে আপনার কাছে আসবে না। সবসময় চেষ্টা করবেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন গুলো সংগ্রহ করার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যারা এই ডিজাইনটা নিতে চান নিতে পারেন। দেখেন কত চমৎকার কালার। এই সুন্দর কালেকশন গুলো থেকে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন আপনার যে ডিজাইনটা ভালো লাগছে। আজকের ভিডিওতে আমরা যেই কালার যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইছি, এখান থেকে যেটা আপনার ভালো লাগছে সেটা নিতে পারবেন, যে কোনো কালারে নিতে পারবেন। শুধু বলবেন ভাই আমি এই এই ডিজাইনগুলো থেকে নিতে চাই। প্রতিটা ডিজাইন এরকম তিনটা চারটা করে কালার থাকে, আপনারা চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। আর প্রোডাক্ট নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। যারা সরাসরি দোকানে আসতে চান আসতে পারেন সপ্তাহে সাত দিন। আমাদের কাছে কিন্তু অনেক রকম প্রোডাক্ট, অনেক রকমের ডিজাইন অ্যাভেলেবল আছে। যারা সরাসরি দোকানে আসবেন দেখে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো পাঠাই। আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন রকম কোয়ালিটির।